হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আর সোমবার, আর এখন ঘড়ির কাঁটা ওই 12:45 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। পরশু রাতে এক কাণ্ড ঘটেছে জানো, হালকা বৃষ্টির সাথে একটু হাওয়া দিয়েছে, মানে বেশ জোরেই হাওয়া দিয়েছিল, যার জন্য উপরে যে ফুলের টবগুলো ছিল ওইখান থেকে না একটা টব নিচের পড়ে গেছিলো, মানে পাশের অ্যাপার্টমেন্টে আর কি। তারপরে দুটো চারটে কথা শোনালো, সেই জন্য গাছগুলো না সমস্ত নামিয়ে ফেলেছে কাল বিকালে দাদু, মানে আবার কখন কি পড়বে, কোন বিপদ ঘটবে সেই জন্য। তাই দেখো ফুল গাছগুলো এখন এখানে এসে গেছে, বেশ ভালোই হয়েছে। সেখান থেকে কিছু ফুল নিয়ে চললাম ঠাকুর ঘরে। আচ্ছা, তোমরা ঠাকুর বিশ্বাস করো, ঠাকুর মানো? আমি কিন্তু ভীষণ ভরসা করি, ভীষণভাবে মানি। ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি, দাদুকে দেখেছি, ঠাকুমাকে দেখেছি, তাদের কতটা ভরসা, কতটা বিশ্বাস ছিল তাদের গুরুদেবের উপরে, ভগবানের উপরে। হয়তো সেখান থেকে আমারও বিশ্বাস ভক্তিটা জন্ম নিয়েছে। আর কি জানো তো, আমাদের বাড়িতে না একটা ছোট্ট ঠাকুর ঘর আছে। বিয়ের আগে ওই ঠাকুর ঘরের সমস্ত দায়িত্ব ছিল আমার উপরে, মানে ঠাকুর ঘরের সমস্ত কাজ আমি করতাম। এমনকি পাশে একটা শিব মন্দির ছিল, সেখানেও কিন্তু পুজো দেওয়ার দায়িত্ব রোজ আমারই ছিল। হয়তো সেখান থেকেই এত কিছু। আবার বিয়ের পরে কিন্তু আমার শ্বশুরমশাইকেও দেখেছি সপ্তাহে সপ্তাহে না মানে মাসে দুটো করে ওই একাদশী পালন করতে, মানে দুটো অনুষ্ঠান হয় বছরে, কিন্তু বড় সড়ো করে বেশ দুটো তিনটে অনুষ্ঠান হয় আমার শ্বশুরবাড়িতে। এত কথা বলার একটাই কারণ জানো তো, গুবলুর জন্য তো ঠাকুরের মন্দিরটা তুলে রেখেছিলাম, মানে ঠাকুরগুলো সমস্ত তুলে রেখেছিলাম। বেশ কতদিন ধরে সময় না আমাদের একদমই খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না। আর মনের মধ্যে ওই খুঁতখুঁতানি শুরু হয়েছে, হয়তো ঠাকুর তুলে রেখেছি বা কোনো কিছু হয়েছে, সেই জন্য হয়তো আমাদের উপর দিয়ে এত ঝড়ঝাপটা যাচ্ছে। তাই আর আজকে 7-5 না ভেবে ভাবলাম দিনটাও ভালো আছে, জন্মাষ্টমী, আজকে ঠাকুরটা বসিয়েই ফেলি। গুবলুকে ওটা না হয় আমি দেখে নেবো বা সামলে রাখবো একটু। কাল বিকালে দাদুর সাথে গেছিলাম বাজারে, সেখানে জন্মাষ্টমীরও কিছু বাজার করে এনেছি। আর আজকে যেহেতু ঠাকুরগুলো পাতবো, ঠাকুরের ওই লাল চূর্ণিগুলো না সমস্ত নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য সমস্ত আবার কিনে নিয়ে এলাম। আর ফুল আর মিষ্টি আর এই ফলগুলো না আজকে সকালে দাদু এনে দিয়েছে বাজার থেকে। সেই মতো সমস্ত যোগাযান্ত্রিক করে নিয়ে ঠাকুরের আসনটাও সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। তারপরে ওই মনের ভক্তিটুকু দিয়ে ফুল জল ঠাকুরের চরণে অর্পণ করলাম।
বিয়ের আগে থেকেই কিন্তু আমি ওই জন্মাষ্টমীটা পালন করি জানো। বড়সড় করতে না পারলেও ওই অল্প করেই একটু গোপালের সামনে ভোগ দেওয়ার চেষ্টা করি। আজও সেটাই করব, যার জন্য কালকে তাড়াহুড়ো করে গেছিলাম বাজারে। তাই ভাবলাম আগে ঠাকুরটা বসিয়ে নিই মন্দিরে, তারপরে না হয় ওইদিকের ব্যবস্থাগুলো করে নেব। সেই মতো দেখো ঠাকুরটাও বসিয়ে নিয়েছি, পুজোটাও করে নিয়েছি। এবার তুলসীতলায় জল দিয়ে ঘরের যেটুকু টুকটাক কাজ আছে সেগুলো সম্পূর্ণ করে ফেলবো। এরপর অনেকটা টাইম পরে সকালে রান্নাবান্না করে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে আবার প্রচুর কোচিং আছে, তাই ভাবলাম ওকে রেডি করে তাড়াতাড়ি করে পাপার সাথে পাঠিয়ে দিই। সেই মতো দেখো ওকে একটু ক্রিম লাগিয়ে দিয়েছি, তারপরে ওকে রেডি করে দিয়েছি। এবার ও পাপার সাথে বেরিয়ে যাবে কোচিংয়ের জন্য। ওকে পাঠিয়ে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। এবার আমি রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে পূজার জোগাড় যন্ত্রী শুরু করব। সেই মতো দেখো এবার রান্নাঘরটা পরিষ্কার করব। সকালে রান্না করে না আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ভাবলাম দুপুরে তো আমাকে পরিষ্কার করতেই হবে, সেই সময়ই একবারে পরিষ্কার করে নেব। সেই মতো দেখো পরিষ্কার করে নিয়েছি। আমি না রান্নাঘর পরিষ্কার করার জন্য একটা ওই লিকুইড বানিয়েছি, এটা কিন্তু ইউটিউবের একটা দিদিকে দেখেই বানিয়েছি। দেখি কতটা কার্যকারী হয়। উনি তো বলল খুব ভালো, যদি ভালো হয় তাহলে তোমাদের সাথেও একদিন শেয়ার করব, কেমন? এখানে আবার তাল পাওয়া যায় না জানো, তাই আর কি করব। গোপালের তালের ক্ষীর, তালের বড়া পছন্দ হলেও কিছু করার নেই আর। গোপাল আমার কাছ থেকে না হয় কলার বড়াটাই খাক, সেই মতো কলা এনেছি, তালটা আর পাইনি। আর যেটুকু যা লাগে সমস্ত বাজার তো কালই করে নিয়ে এসেছি বললাম। তাই এবার ভাবলাম যে ওইগুলো থাক, আগে ক্ষীরটা বসিয়ে দিই, মানে পায়েসটা আগে বসিয়ে দিই, তারপরে এগুলো সমস্ত রেডি করে নেবো। সেই মতো দেখো পায়েসটা এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে পায়েসটা বসিয়ে দিয়ে এদিকে কলার বড়ার জন্য সমস্ত কিছুগুলো রেডি করে নেব। সেই মতো দেখো কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চালের গুঁড়ি, একটু ময়দা, আর দিয়ে দেবো একটুখানি সুজি, আর পরিমাণ মতো দেখো চিনি দিয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে এটাকে আবার রেখে দেবো ওই 10-15 মিনিটের জন্য রেস্টে, কারণ সুজিটা ওই একটু ভিজে ফুলে উঠবে। তারপরে আবার যদি ওর মধ্যে একটু লাগে মানে চালের গুঁড়ি বা কিছু, সেটা দিয়ে দেবো। ওটা মেখে রেখে দিয়েছি। এবার সে একটু ময়দাও মেখে নিয়েছি, কারণ ভাবছি একটু লুচিও করব। লুচি একা করতে আবার একটু লেট হবে বা পুড়ে যেতে পারে, তাই দাদুকে বললাম তুমি একটু হাত পা ধুয়ে আমার কাছে আসো। তাই দাদু জামাটা চেঞ্জ করে চলে এলো। আমি দেখো ওইগুলো বেলে দিয়েছি, আর দাদু কিন্তু ফটাফট করে ভেজে দিয়েছে। বেশি করিনি, অল্পই করেছিলাম, তবুও একা একা করতে না অনেকটাই কষ্ট হয়। আর সারাদিন তো আর বসে নেই, একটার পর একটা করেই যাচ্ছি। একা মানুষ যেহেতু সমস্ত কিছু একা একাই তো সামলাতে হবে। আর এই তাড়াহুড়োর সময় যদি একটু হেল্প হয় তাহলে কিন্তু অনেকটা স্বস্তিও পাওয়া যায় জানো।
লুচিটা ভেজে নিয়ে এদিকে বড়াগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তাই ভাবলাম যে তাহলে ঠাকুরের থালাটাও সমস্ত রেডি করে তারপরে না হয় আমি গিয়ে রেডি হই। সেই মতো দেখো ঠাকুর থালাটাও রেডি করে নিয়েছি। গোপালের জন্য আজকে একটু ওই লুচি করেছিলাম, পায়েস করেছিলাম আর একটু তালের বড়া করেছিলাম, আর তেমন কিছু করতে পারিনি জানো। আর ওই 5 রকম ফল ছিল আর 5 রকম মিষ্টি, এটা দিয়েই ঠাকুরকে দিলাম। আর মনে মনে বলেছিলাম ভগবান এটাই তুমি গ্রহণ করো। ওদিকে সমস্ত গুছিয়ে নিয়ে চলে এলাম এদিকে আমার গপুকে সাজাতে। ভাবলাম আমার গপুকে আজকে দেখি একটু কৃষ্ণের মতো সাজিয়ে কেমন লাগে, তোমরা জানিও আমার গপুকে কেমন লাগছে। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। এরপর আমিও রেডি হয়ে গেছি। এখন শরীরটা না আর চলছে না, শাড়িটুকু আর পরতে ইচ্ছা করছিল না, মানে ভীষণ ক্লান্তি বোধ হচ্ছিলো। মনে হচ্ছিলো তাড়াতাড়ি করে একটু গোপুর সামনে ভোগটা নিবেদন করে শুয়ে পড়ি। কিন্তু তারপর আবার ভাবলাম মনে মনে যে শাড়িটা রেডি করে রেখেছি পরবো, তাই আর কি পরে ফেললাম। তারপরে তাড়াতাড়ি করে সমস্ত ভোগটুকু গোপীর সামনে নিবেদন করে দিয়েছি আর গপুকে একটু দোলনাও দুলিয়ে নিয়েছি। তারপরে সম্পূর্ণ পুজোটা করে নিয়েছি। আজকে রাতে আর তেমন কিছু বানাইনি, মানে কিছু বানাইনি বললেই চলে, যেটুকু যা প্রসাদ বানিয়েছিলাম ওটুকুই না রাতে খেয়েছি। পুজোটা হয়ে গেছে, তাই ধূপধুনোটা পুরো ঘরে দেখিয়ে নিলাম। কালকে আবার সোমবার, কাল থেকে আবার দাদুর অফিস শুরু হবে, প্রচুর স্কুল শুরু হবে, সেই টেনশনটাও মনের মধ্যে চলছে জানো তো। কারণ এখনও সবজি কাটতে হবে, কালকের জন্য সমস্ত জোগাড়জান্তি করে রাখতে হবে। চলো তাহলে ভিডিওটা আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কেমন? টাটা।